আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পূজা উপলক্ষে আজকে আমরা এক ফুলের চাদর দেখাবো। এগুলো কিন্তু ক্লাসিক্যাল হোমটেক্সের এক ফুলের চাদর। এই চাদরগুলো দেখাবো, এগুলো নতুন আসছে। তো ভিডিওটা শুরু করবে নাসির ভাই এবং রুবেল ভাই, দুজনে খুলে দেখাবে ভাই। বিসমিল্লাহ রহমান রহিম। দেখেন আল্লাহ কত সুন্দর একটি চাদর, কালো চাদর, 3D চাদর, 3D এক ফুলের চাদর, আবার কি হোমটেক্স কোম্পানির। এই চাদরগুলো নিয়ে নিতে পারেন একবারে ডিসকাউন্ট প্রাইজে, সাথে দুইটা মাথার বালিশ হবে। এই সেটটাও নিতে পারেন, আবার কেউ কোলবালিশও নিতে পারেন। কোলবালিশও আছে, সেম কালারের কোলবালিশও আছে। এই যে সেম কালারের কোলবালিশও আছে। সেম কালারের কোলবালিশ সহ যদি নেন তাহলে 950 টাকা, দুটি মাথার বালিশ সহ চাদর নিলে 800 টাকা। আচ্ছা, আরেকটি চাদর, এটি নতুন আসছে, দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চাদরটা নিয়ে দেবেন।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই চাদরগুলো ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
একদম 3D style.
আরেকটি চাদর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, মেরুন কালার, কলিজা মেরুন কালার। এই চাদরটা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় নিয়ে নিতে পারেন।
এগুলো নতুন কালেকশন, এটা উঁচার মধ্যে রাখেন।
প্রত্যেকটার সাথে মাথার বালিশ কোলবালিশ সেট আছে। যদি কোলবালিশের সেট সহ নেন 950, মাথার বালিশের সেট সহ নিলে 800 টাকা।
এটা আজকে বাটিক প্রিন্টের আমরা তিনটা কালার দেখাবো, তিনটা কালার দেখাবো।
বাটিক প্রিন্টের, এগুলো নতুন আসছে, শেষ হয়ে গেছিলো, এটা নতুন আসছে, 800 টাকা করে বাটিক প্রিন্টের চাদর।
হ্যাঁ,
এই যে আরেকটি চাদর, এটিও সুন্দর, এটিও বাটিক প্রিন্টের, এটি কালার আরেকটি পার্পেল কালার, এটা অনেক সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন 800 টাকা করে। চাদরের সাইজ 7.5 ফিট, 8.5 ফিট, কিং সাইজ, একদম মাস্টার বেডের জন্য। মাশাআল্লাহ, আরেকটি সবুজ কালার, এটি অনেক সুন্দর, চতুর্থ সাইডে বর্ডার করা আছে, মাঝখানটা সার্কেল করা আছে। এটা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকায়। অনেক সুন্দর, বক্স কাটের জন্য, বক্স কাটের জন্য।
চাদরটা আমাদের কাছে চারটা কালার আছে, আমরা আজকে একটা দেখাচ্ছি।
এটা চারটা কালার আছে, এটাও নিয়ে নিতে পারেন। এটাও এক ফুলের ডিজিটাল প্রিন্টের। এই আরেকটি চাদর দেখেন, এটিও সুন্দর মাশাআল্লাহ, বেগুনি কালারের মধ্যে এই চাদরটা নিয়ে নিতে পারেন। এটাও এক ফুলের মধ্যে, এই যে ফুল করা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, চতুর্দিকে বর্ডার করা আছে, এটা নিয়ে নিতে পারেন। একবার বড় সাইজ, কিং সাইজের বড় বক্স কাটের জন্য। এই যে আরেকটি আছে গোলাপ, গোলাপ লাভ ডিজাইন, এটাও নিয়ে নিতে পারেন। চতুর্থ সাইডে কিছু পাপড়ি দেওয়া আছে, আর মাঝখানটা এরকম জবা ফুল দেওয়া আছে। জবা ফুলের এটা কিন্তু একটা লাভ ডিজাইন, দেখেন এই যে এরকম যদি আমি ধরি তাহলে কিন্তু একটা লাভ বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা নিয়ে নেন, এটা নিয়ে নেন 800 টাকা। এটা নতুন আসছে আমাদের, এর আগে কিন্তু আমরা কখনো এটা দেখাই নাই। এটা নিয়ে নিতে পারেন রংধনুর মধ্যে, হলুদ, সাদা, কালো, লাল, খয়েরি সব মিক্সড আছে, বৈশাখীর স্টাইলের।
বৈশাখী ডিজাইন, বৈশাখী।
এটা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে সব আগুন কালার দেখাচ্ছি, আগুন কালার।
একটা কালার দেখাইছি, এটা আরেকটা কালার, সানফ্লাওয়ারের মধ্যে।
এর আগে একটা কালার দেখাইছি, এটা আরেকটি কালার, নিয়ে নিতে পারেন।
800 টাকায়।
এটা ডিজাইন।
এটা আছে এক পিস, এটা যারা নিবেন নিয়ে নেন। এক পিস আছে জলপাই কালারের মধ্যে, এটা মাল শেষ, এক পিসে আছে, এটা ছিল শেষ হয়ে গেছে, বাট এক পিসে আছে, নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকায়। এক ফুলের চাদর দেখেন, এইটা নিয়ে নেন। এটা হলো টি টেবিল ডিজাইন, এটার নাম হলো ডাইনিং ডিজাইন, মানে ডাইনিং টেবিলের স্টাইলের। দেখেন চতুর সাইডে ছোট ছোট র্যাক করা আছে, মাঝখানটা ফুল করা আছে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকায়।
তোর নাম সাবানা।
এইটা নিয়ে নেন শাপলা ডিজাইন, শাপলা ডিজাইন, এটা নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। একটা দুইটা তিনটার জন্য এই চার্জটা, যদি প্রোডাক্ট বেশি করে নেন বিক্রির জন্য, সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা আরেকটু বাড়বে। এই যে এটা পিএস কালারের মধ্যে, এটা নিয়ে নেন। পিএস কালারের মধ্যে এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকায়। ফুল করা আছে। স্ক্রিনশট নিতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। রনি ভাই রিসিভ করবে, রুবেল ভাই রিসিভ করবে, আমার এই যে আমার বাপে আছে, এই বাপে রিসিভ করবো। এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও নিয়ে নেন মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায় পাবেন এই ডিজাইনগুলো, বালিশের সেট সহ। আর কোল বালিশের সেট সহ 950 টাকায় পাবেন।
রং কস বুঝতে গ্যারান্টি আছে ভাইয়া।
এই যে আরেকটা বাটিক ডিজাইন, এটা ডিপ বাটিক, বেগুনি ডিপ কালারটা নতুন আসছে। এটা আগে বিক্রি করি নাই, আগে আমরা বিক্রি করছি অন্যটা, এটা নতুন আসছে, এটা নিয়ে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু 450 থেকে, এগুলো কিন্তু সব 450 টাকা। এই রেখে চাদরগুলো সব 450 টাকা করে। ওইটা কিন্তু ভিডিও দেয় নাই, ওইটা দেখলে ওইটা অর্ডার করতে পারবেন, ভিডিও কল থেকে নিতে পারবেন। এই যে আরেকটি মাস্টার কালার, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকায়। কম দামি চাদর যদি নেন আমাদের শপে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তার তাহলে যদি বাজেট কম থাকে, কম বাজেটের চাদর আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।